প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মিষ্টি আলু নিয়ে। বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় এবং পুষ্টিকর খাবার হচ্ছে এই মিষ্টি আলু। মিষ্টি আলুতে আছে প্রচুর পরিমাণে খনিজ এবং মিনারেলস। মিষ্টি আলুতে আছে ডায়েটারি ফাইবার, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকারী এবং যাদের পাকস্থলীতে প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও এই মিষ্টি আলু খুবই উপকারী। মিষ্টি আলু আমাদের হার্টের স্বাস্থ্য রক্ষা করে এবং মিষ্টি আলু আমাদের ক্যান্সার প্রতিরোধ করে। মিষ্টি আলু হচ্ছে একটা ভালো মানের কার্বোহাইড্রেট, অর্থাৎ যেসব ডায়াবেটিস পেশেন্টরা ভাত খেলে সমস্যা হয় তারা মিষ্টি আলু কম বেশি খেতে পারেন। এই কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য শরীরের জন্য খুবই উপকারী। মিষ্টি আলুতে আছে ভিটামিন ডি, যার কারণে হচ্ছে আমাদের টাইপ ওয়ান ডায়াবেটিস প্রতিরোধ করবে। কিন্তু যাদের কিডনিতে পাথর আছে তারা মিষ্টি আলু কম পরিমাণ খাবেন, কেন এটা এই সমস্যা আপনাকে বাড়িয়ে দিতে পারে। তো মিষ্টি আলু সর্বোপরি হচ্ছে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটু খা একটি খাবার। আমরা প্রতিদিন অল্প হলেও মিষ্টি আলু, যেহেতু এটা সিজনাল একটি খাবার, মিষ্টি আলু আমাদের প্লেটে রাখা উচিত, তাহলে আমাদের স্বাস্থ্যের অনেকগুলো উপকার করবে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। সুস্থ এবং ভালো থাকুন।